বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। রুই মাছ রান্না করব নানান রকমের সবজি দিয়ে, সাথে দিব মাসকলাইয়ের বড়ি। সবজির মধ্যে আছে ফ্রোজেন করা সিম, আছে ফ্রোজেন করা ফুলকপি, আছে আলু আর বেগুন, আছে টমেটো। প্রথমে আমি মাছগুলো ভেজে নিব। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সরিষার তেল। বাই the way, আমি মাহমুদা খানম, Mahmuda's Dine থেকে সবাইকে স্বাগতম। তেলটা গরম হয়ে গিয়েছে, দিয়ে দিচ্ছি মাছ। মাছ আধা ঘন্টা আগে হলুদ আর লবণ মেখে রেখেছিলাম, মাছগুলো দিয়ে দিলাম। উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, তুলে সাইডে রেখে দিলাম। এখন এই তাওয়াতেই আমি বড়িগুলো ভেজে নিব। বড়ি ভাজা হয়ে গিয়েছে, সাইডে রেখে দিয়েছি। এখন শুরু করছি মূল রান্নাটা। চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, দিয়েছি ছোট ছোট দুইটা পেঁয়াজ কেটে। এখন দিয়ে দিচ্ছি সরিষার তেল। দিয়ে দিলাম সরিষার তেল। পেঁয়াজ একটু হালকা ভেজে নিব। রান্নাটায় আমি সবশেষে বাটা বাগারের ব্যবহার করব। পেঁয়াজ আমি ভেজে নিয়েছি, এ পর্যায়ে দিয়ে দিচ্ছি বাকি মশলাগুলো। মশলাতে রয়েছে আদা রসুন বাটা, রয়েছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর সামান্য জিরার গুঁড়া। মশলা একটু কষিয়ে নেব। মশলা অলমোস্ট কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি সিম। আমি 5-6টা সিম দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি ফুলকপি। আর দিয়ে দিচ্ছি আলু। বেগুন একটু পরে দিব, বেগুন হতে সময় কম লাগে, বেগুনটা একটু 5 মিনিট পরে দিব।
সিম, আলু, ফুলকপি সিদ্ধ হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি বেগুন। বেগুন সিদ্ধ হতে সময় কম লাগে, তাই জন্য বেগুন একবারে শেষের দিকে দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে সবগুলো সবজি ভালোভাবে কষিয়ে নিলাম। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি এডিশনাল ফিল্টার করা পানি। গ্রেভি সুন্দর মতো ফুটে উঠেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়িগুলো। অফ ক্যামেরাতে আমি টমেটো দিয়ে দিয়েছিলাম, এখন বড়িগুলো দিয়ে দিচ্ছি। বড়ি সিদ্ধ হতে সময় লাগবে কম, তাই জন্য একবারে শেষে দিলাম। আর হচ্ছে ভালোভাবে ভেজে নিয়েছি। বড়িগুলো দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি মাছ, মাছগুলো দিয়ে দিচ্ছি। সব শেষে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে 5 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট রান্না করলাম। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি বেটে রাখা বাগার। দিয়ে দিলাম বাগার বাটা। ঢাকনা দিয়ে ঢেকে আমি আরো কিছুক্ষণ রান্না করলাম, প্রায় 6-7 মিনিট। রান্নাটা অলমোস্ট ডান। ফিরে আসবো 20 মিনিট পরে। ফিরে আসলাম 20 মিনিট পরে। এখন রুই মাছ রান্নাটা এই ছোট্ট সার্ভিং বলে নিয়ে নিচ্ছি দীপ্রর জন্য। দীপ্র খাওয়ার জন্য অপেক্ষা করছে। সব রকমের সবজি দিয়ে রান্নাটা করলাম। দিয়েছি বেগুন, দিয়েছি আলু, দিয়েছি ফুলকপি, দিয়েছি টমেটো আর দিয়েছি সিম। গ্রেভিটা দারুণ হয়েছে বাটা বাগার দেওয়ার জন্য।
হয়ে গেল খুব কম সময়ে হাতের কাছে থাকা সবজি দিয়ে রুই মাছ রান্না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।